কেক্কন ওমেদেতো গোজাইমাস, বিয়ের জন্য অভিনন্দন, বিয়ের জন্য অভিনন্দন। এখানে হচ্ছে আপনার সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক দোমো আরিগাতো গোজাইমাস। আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। N4 এর লিসেনিং Mondai 4 এর কমন গ্রেডিং নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া সেন্সি N4 এর কমন গ্রেডিং নিয়ে, Mondai 4 এর কমন গ্রেডিং নিয়ে ভিডিও দেন। সো আপনাদের জন্য আমি আজকের এই ভিডিওটি দিতেছি। আমি জাস্ট একটা সময়ের অপেক্ষায় ছিলাম, এই জন্য দিতে পারি নাই। N5 এর একটা টার্গেট ছিল, তবে ইনশাল্লাহ N5 নিয়ে আবার কন্টিনিউ ভিডিও করব। আজকের ভিডিওটি শুধুমাত্র N4 এর জন্য। যারা N4 এর আছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি মনোযোগ দিয়ে দেখা শুরু করেন আর খাতা কলম নিয়ে বসেন। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু গ্রেডিং দিব, যেগুলা আপনাদের JLPT পরীক্ষায় আসবে প্রায় 90%, ঠিক আছে? হ্যাঁ, এখানে আপনার হুবহু এটা নাও আসতে পারে, তবে সেম রিলেটেড প্রশ্ন আসবে। সো এই জন্য এই 50টা গ্রেডিং খুব ভালোভাবে খাতায় লিখবেন এবং মুখস্থ করবেন, ঠিক আছে? সো ফার্স্টে দেখেন এখানে কি বলছে, ওসাকিনি ওসাকিনি শিচুরেই শিমাস, শিচুরেই শিমাস, আমি আগে যাচ্ছি, আমি আগে যাচ্ছি। ওসাকিনি শিচুরেই শিমাস, এটা হচ্ছে আপনার N4 এর লিসেনিং। Mondai 4-এ কিরকম হয়? Mondai 4-এ আপনার কথা বলবে, এটা চিত্র থাকবে না, কিচ্ছু থাকবে না, আপনার কথা বলবে, একটা প্রশ্ন করবে, সেটার পরিপ্রেক্ষিতে তিনটা অপশন বলবে, কোনটা সঠিক অ্যান্সার হবে সেটা আপনাদের বৃত্ত ভরাট করতে হবে, ঠিক আছে? সো দেখেন এখানে কি বলছে, এখানে অ্যান্সার কি দিছে, ওৎসুকারে সামাদেশতা, ধন্যবাদ কষ্টের জন্য, ধন্যবাদ কষ্টের জন্য। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, তারপরে দেখেন এখানে কি বলছে, এইটা দেখেন 2 নম্বরটা হচ্ছে গবুসাতা শীতেই মাস। কি বলছে? গবুসাতা শীতেই মাস। বাংলা অর্থ কি? অনেকদিন দেখা হয়নি, অনেকদিন দেখা হয়নি। দেখেন এটা হচ্ছে প্রশ্ন, গবুসাতা, গবুসাতা শীতেই সীমা, শীতেই মাস, অনেকদিন দেখা হয়নি। মনে করেন প্রশ্ন না, এটা একটা কনভারসেশনের মধ্যে, ঠিক আছে? কথা বললো, এর পরিপ্রেক্ষিতে তিনটা অপশন থাকবে। 3 নাম্বার অপশনে কি থাকবে? এই যেটা, ঠিক আছে, ওগেনকি সৌদেনে নানি ইরোশিকি ইরোদেস, ওগেনকি সৌদে নানি ইউরিদেস। আচ্ছা, তারপর দেখেন, তারপর হচ্ছে 3 নাম্বারটা, এটা বলছে ওজামা সীমাস, ওজামা সীমাস, ওজামা সীমাস। এটা পরিপ্রেক্ষিতে অপশনে থাকবে আপনার তিনটা, তারপরে দুইটা ভুল থাকবে, একটা সঠিক থাকবে। এই দেখেন সঠিকটা হচ্ছে এটা, কি বলছে? দৌজো, কি বলছে? দৌজো ও হাইরি কুদাসাই, ও হাইরি কুদাসাই, দৌজো ও হাইরি কুদাসাই। তারপর দেখেন নেক্সট প্রশ্ন, সেটা কি বলছে? শিবারাকু দেশনে, অনেকদিন পর দেখা। শিবারাকু দেশনে, অনেকদিন পর দেখা। শিবারাকু দেশনে, অনেকদিন পর দেখা। হন্তনি, তিনটা অপশনের মধ্যে সঠিক অ্যান্সার কোনটা? হন্তনি, হন্তনি, এরকম। আপনারা যারা N4 দিবেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ, খাতায় লিখে ফেলান। খাতায় আপনারা এটা লিখবেন, তারপরে এটা লিখবেন, এখানে কোশ্চেন, এটা হচ্ছে অ্যান্সার টাইপের, ঠিক আছে? কোশ্চেন অ্যান্সার না তো, এখানে তার কোশ্চেন করতেছে না, জাস্ট একটা কথা বলবে, ওই কথার পরিপ্রেক্ষিতে কি বলবে সেই টাইপের কিছু, ঠিক আছে? তারপর হচ্ছে কি ও ছুকেতে, কি বলছে? কি ও ছুকেতে, সাবধানে যেও। কি ও ছুকেতে, সাবধানে যে, এর অর্থ হচ্ছে কি সাবধানে। এই যে বাংলা এখানে দেওয়া আছে, আপনারা বাংলা দেখে দেখে পড়বেন, ভিডিও দেখবেন, আর হচ্ছে আপনারা লিখবেন খাতায়, ঠিক আছে? বাংলা সহ না লিখলে আপনি যদি বাংলা অর্থ পারেন তাহলে লেখার দরকার নেই, না পারলে বাংলা অর্থ লিখে রাখেন, একটা আপনার ভোকাবুলারিও শেখা হবে। তারপর কি বলছে? হাই ইত্তেকিমাস, হ্যাঁ যাচ্ছি। কি বলছে? কিও ছুকেতে, এখানে যে ইংলিশ দেওয়া আছে আপনারা এটাও রোমাজি আছে, এটাও দেখতে পারেন, আপনারা এটাও দেখতে পারেন, ঠিক আছে? কি বলছে? কিও ছুকেতে হাই ইত্তেকিমাস, হাই ইত্তেকিমাস, ঠিক আছে? তারপর কি বলছে? তারপর বলছে ও, কি বলছে? ওমেনি কাকারেতে উরেশি দেশ, ওমেনি কাকারেতে উরেশি দেশ, এর অর্থ কি? দেখা হয়ে ভালো লাগলো, দেখা হয়ে ভালো লাগলো। অ্যান্সার কি, মানে অপশনে কি থাকবে? এই যে এটা, এটা সহ আরো দুইটা, এটা হচ্ছে সঠিক, আর দুইটা থাকবে ভুল। এটা কোচি কি বলছে? কোচিরা কোসো, কোচিরা কোসো ইরোশিকু অনেগাইশিমাস, কোচিরা কোসো ইরোশিকু অনেগাইশিমাস, আমিও আপনার সঙ্গে, মানে আমিও আপনার সঙ্গে, মানে দেখা করে ভালো লাগলো, এটাই বলছে। তারপর হচ্ছে এটা দেখেন, এটা কি বলছে? ওসেওয়ানি নারী মাস্তা, ওসেওয়ানি নারী মাস্তা। হ্যাঁ, এখানে অ্যান্সার কি দিছে, বা এটি হবে সঠিক অ্যান্সার, বাকি তিনটা অপশনের সাথে এই অপশনটাও থাকবে, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। এখানে কি বলছে? কোচিরা কোসো আরিগাতো গোজাইমাস্তা, আমিও কৃতজ্ঞ, ধন্যবাদ। আচ্ছা, তারপরে দেখেন এইটা, ঠিক আছে? এখানে বলছে ও তানজৈবি ওমেদেতো, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। এটা গুরুত্বপূর্ণ অনেক, এটা আমি Mondai 3 এর জন্য মনে হয় দিছিলাম, পার্ট 2 তে ওইখানেও আছে। এটা Mondai 4 এর জন্য হয় 3 না হয় 4, দুইটার একটাতে আপনারা পাবেন, এটা আসবেই, ঠিক আছে? এটা খুব গুরুত্বপূর্ণ অনেক। কি বলছে? ও তানজৈবি ওমেদেতো, অ্যান্সার কি দিয়ে হবে সঠিকটা? আরিগাতো ওরেশি দেশ, ধন্যবাদ, ভালো লেগেছে। আচ্ছা, তারপর দেখেন এখানে কি বলছে? গোসু সান ওমেদেতো, গোসু সান ওমেদেতো, গোসু সান ওমেদেতো, এটা হচ্ছে আপনার সন্তানের জন্মের জন্য অভিনন্দন, মানে হচ্ছে আপনার, আপনি যদি পিতা হন সে ব্যাপারে আপনার অভিনন্দন জানাবে, বা আপনি কাউকে জানাইলেন, ঠিক আছে? সে এখানে সে অ্যান্সার কি দিবে? আরিগাতো গোসু জান ওমেদেতো গোজাইমাস বলছে, ঠিক আছে? অ্যান্সার কি হচ্ছে? আরিগাতো গোজাইমাস। আচ্ছা, তারপরে দেখেন গো খেক্কন ওমেদেতো, এই যে গো খেক্কন ওমেদেতো গোজাইমাস, বিয়ের জন্য অভিনন্দন, বিয়ের জন্য অভিনন্দন। এখানে হচ্ছে আপনার সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক দোমো আরিগাতো গোজাইমাস, মানে হচ্ছে আপনার কোনো ফ্রেন্ড বা কেউ যদি সদ্য বিবাহিত হয় বা বিয়ে করে, তাহলে তাকে এইভাবে গো খেক্কন ওমেদেতো গোজাইমাস এইভাবে অভিনন্দন জানাবেন। তারপর হচ্ছে ওচ্ছুকারে সামাদেশতা, ওচ্ছুকারে সামাদেশতা, ওচ্ছুকারে সামাদেশতা, এটা হচ্ছে ভালো কাজ করেছো। এর অর্থ হচ্ছে কি ভালো কাজ করেছো, এর অর্থ হচ্ছে ভালো কাজ করেছো। এটার পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হচ্ছে কি ও সাকিনি শিচুরেশিমাস, আমি আগে যাচ্ছি, আমি আগে যাচ্ছি। ঠিক আছে, এখানে দেখেন এটার সাথে আমার মনে হয় কিন্তু কি ব্যাপার, এটার সাথে এটা হলে কোনো অ্যান্সার মিলে না, এরকম অনেক লিসেনিং আসে যে আমরা ভাবি একটা যে এইটা হবে কিন্তু আসলে মিলে না, এরকম কিছু অ্যান্সার হয়, আসলে মিলে, ঠিক আছে, হয়তো আমরাও এভাবে ভাবি নাই বা আমরা জানি না বা পড়ি না, এই জন্য হচ্ছে আমাদের কাছে এরকম মনে হয়। আচ্ছা, তারপর দেখেন কি বলছে, গোমেন কুদাসাই, গোমেন কুদাসাই আসেন, কেউ আসেন, মানে আপনি কারো বাসায় যাওয়ার সময় দরজার এখানে দাঁড়ায় নক করবেন বা বলবেন যে গোমেন কুদাসাই। তারপর ভেতর থেকে বলবে হাই দোনাতা দেশকা, হ্যাঁ কে, মানে ভিতর থেকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার Mondai 4 এর জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর দেখেন এটা, এটা হচ্ছে গোসু ছেকি, গোসু ছেকি অচ্ছুকারে সামাদেশতা, অচ্ছুকারে সামাদেশতা, উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। গোসু সেকি বলছে কি গোসু সেকি অচ্ছুকারে সামাদেশতা, উপস্থিত থাকার জন্য ধন্যবাদ। তখন সে পরিপ্রেক্ষিতে তিনটে অপশন থাকবে, সঠিক অপশনটা হচ্ছে অ্যান্সারটা হচ্ছে এটা তোতেমো তানসিকাত্তা দেশ, খুব উপভোগ্য ছিল বা অনেক আনন্দ করেছি। তারপরে কি হচ্ছে, তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে কি ওতাই কুচ্ছু দেশো, ওতাই কুচ্ছু দেশো, আপনি কি বোর হচ্ছেন, মানে বোরিং হচ্ছেন? কাউকে জিজ্ঞেস করে, ধরুন আপনার অনেক মানুষ আছে না আপনার সাথে বসে রয়েছে বা একটা নতুন জায়গায় গেলে সেক্ষেত্রে অনেক বোরিং হয়, ওই ক্ষেত্রে জিজ্ঞাসা করে ওতাই কুচ্ছু দেশো, আপনি কি বোরিং হচ্ছেন? এখানে সঠিক অ্যান্সার হবে কোনটা? ইয়ে তানসিন দেইমাস, তানসিন দেইমাস, না মজা পাচ্ছি। এখানে আপনারা যারা N4 এর আছেন তারা এগুলো ভালোভাবে শিখেন, দেখেন অনেক কমন পাবেন। সেমিগুলো না আসলে এগুলো দিয়েই অনেক প্রশ্ন আসে। আপনার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেন, ইনশাআল্লাহ সামনে আরো ভালো ভালো N4 নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো জেএলপিটির আগ পর্যন্ত। আচ্ছা, তারপর কি বলছে, সুতে কিনা ফুকু দেশনে, কি বলছে সুতে কিনা ফুকু দেশনে, চমৎকার কাপড় বা সুন্দর জামা। কি বলছে আরিগাতো গোজাইমাস জিচুয়া, কি বলছে সেরুদেশ, জিচুয়া সেরুদেশ, ধন্যবাদ আসলে আমি সেলে কিনেছি। তারপর হচ্ছে এটা ওজামা সীমাস্তা, ওজামা সীমাস্তা বিরক্ত করেছি, ওজামা সীমাস্তা বিরক্ত করেছি। সেটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার ইয়ে, ইয়ে মাতা কিতে কুদাসায়, না আবার আসবেন। ওই যে আপনার বাড়িতে যখন গেস্ট আসবে আপনার সেই ক্ষেত্রে বলবে এটা, গেস্ট যখন চলে যাবে যাওয়ার সময় এই কথা বলে অনেক সময়, ঠিক আছে। ওজামা সীমাস্তা বিরক্ত করেছি, তখন ভিতর থেকে আপনি কি বলবেন? ইয়ে মাতা কিতে কুদাসায়, আবার আসবেন। তারপর হচ্ছে এটা, এটা কি বলছে? ওশিগত ওয়া দৌ দেশকা, আপনার কাজ কেমন? ওশিগত ওয়া দৌ দেশকা, আপনার কাজ কেমন? অ্যান্সার কি হচ্ছে? ইসোগাশি দেশ গা, কিন্তু ব্যস্ত, কিন্তু কি তানসি দেশ আনন্দদায়ক, ঠিক আছে। তারপর হচ্ছে ওসাকে ওয়া দৌ দেশকা, ওসাকে ওয়া দৌ দেশকা। অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার কি বলছে? প্রথমে দেখেন ওসাকে ওয়া দৌ দেশকা অর্থ কি বলছে? একটু সাকে নিবেন, মানে মদ, মদের কথা বলছে, আমরা বাংলায় যেটা বলি মদ, মদ নিবেন। অ্যান্সার হচ্ছে কেক্কো দেশ, না ধন্যবাদ। কেক্কো দেশ বা খেক্কো দেশ, না ধন্যবাদ। আচ্ছা, তারপরে দেখেন ওতেচ্ছু কি বলছে? ওতেচ্ছু দাই সীমা শৌকা, ওতেচ্ছু দাই সীমা শৌকা, তেচ্ছু তেচ্ছু ওতেচ্ছু দাই সীমা শৌকা অর্থ কি? সাহায্য করব। ওতেচ্ছু দাই সীমা শৌকা সাহায্য করব কি, মানে নিজে থেকে সাহায্য করতে চাচ্ছে। এটার অ্যান্সার কি হবে? আরিগাতো গোজাইমাস তাসুকো তাসুকারিমাসো, আরিগাতো গোজাইমাস তাসুকা রিমাসো, তাসুকা রিমাসো, ধন্যবাদ, উপকার হলো, সাহায্য করব মানে নিজে থেকে সাহায্য করতে চাইছে, সেক্ষেত্রে আর এখন কি বলছে? ধন্যবাদ, উপকার হলো। এই যে এইটা না, এইগুলো খেয়াল করবেন। আরিগাতো গোজাইমাস তাসুকু কি তাসুকারিমাস, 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 এটা খেয়াল করবেন। আচ্ছা, তারপর দেখেন, তারপর হচ্ছে নানি, নানিকা, নানিকা ওকো মারিমা দেশকা, নানিকা ওকোমারি দেশকা, নানিকা ওকোমারি দেশকা, কিছু সমস্যা হচ্ছে? নানিকা ওকোমারি দেশকা, কিছু সমস্যা না। তারপর কি বলছে? অ্যান্সার কি হচ্ছে? ইয়ে দাইজোবু দেশ, না ঠিক আছে, ইয়ে দাইজোবু দেশ, না ঠিক আছে। আচ্ছা, তারপর দেখেন দেনোয়া ও কাকেতে মই দেশকা, দেনোয়া ও কাকেতে মই দেশকা, ফোন করতে পারি? অ্যান্সার কি দিছে? হাই দোজো, হাই দোজো। আচ্ছা, তারপরে দেখেন আস্তাওয়া ইয়াসুমি মাস, আস্তাওয়া ইয়াসুমি মাস, আগামীকাল ছুটি বা বন্ধ। অ্যান্সার কি হয়েছে? দৌ দেশকা, তাই নাকি? কি বলছে? দৌ দেশকা, তাই। ইয়কুরি ইয়াসুন্দে কুদাসাই, ইয়কুরি ইয়াসুন্দে কুদাসাই, আগামীকাল ছুটি নিচ্ছি। তারপর কি বলছে? তাই নাকি? সৌদেশকা ইয়কুরি ইয়াসুন্দে কুদাসাই, ভালোভাবে বিশ্রাম নিন। তারপর কি বলছে দেখেন এটা, ইয়োকু নেরারে মাস্তাকা, ইয়োকু নেরারে মাস্তাকা, তো হাই হাই ওকাগে সামাদে, নেরা নে মাস থেকে কি নেরারে মাস্তা, ঠিক আছে, আপনি কি ভালোভাবে ঘুমিয়েছেন? অ্যান্সার কি হচ্ছে? হ্যাঁ, হাই ওকাগে সামাদে, হ্যাঁ ধন্যবাদ। ওকাগে সামাদে অর্থ কি? হ্যাঁ ধন্যবাদ, কোনো কিছুর জন্য ধন্যবাদ দেওয়া। তারপর এইটা দেখেন, এখানে বলছে গো কিয়োরিয়োকু আরিগাতো গোজাইমাস, গো কিয়োরিয়োকু আরিগাতো গোজাইমাসতা। অ্যান্সার হচ্ছে কি, বা এটা পরিপ্রেক্ষিতে এটা বাংলা হচ্ছে আপনার সহযোগিতার জন্য ধন্যবাদ, ঠিক আছে। গো কিয়োরিয়োকু আরিগাতো গোজাইমাস মানে সহযোগিতার জন্য বা হেল্প করার জন্য ধন্যবাদ। এটা পরিপ্রেক্ষিতে সে কি বলবে, সে হলো কোচিরা কোসো আরিগাতো গোজাইমাস, কোচিরা কোসো আরিগাতো গোজাইমাস, আমিও কৃতজ্ঞ, ঠিক আছে। সো দেখেন এইখানে আরো অনেক প্রশ্ন আছে যেগুলো এই দেখেন, এই যে এইগুলা আপনারা খাতায় লিখেন, ঠিক আছে, আপনারা এগুলা খাতায় লিখেন, এগুলো খাতায় বেশি বেশি লিখবেন, শিখবেন। আপনাদের হচ্ছে Mondai 4-এ কমন আসবেই, ঠিক আছে। আমি বললাম এটা হচ্ছে আপনাদের Mondai 4-এ কমন আসবেই, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে এখানে Mondai পিডিএফ এখানে হচ্ছে Mondai 3 লেখা, আনফরচুনেটলি আমার এখানে মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। সো এখানে আপনাদের হচ্ছে এটা Mondai 4 এর, আমি যখন পিডিএফ তৈরি করছি সো তখন আমি এখানে Mondai 3 ওই ফরম্যাটেই তৈরি করছি, এখানে Mondai 3 লেখা, ঠিক আছে। সো এটা আপনারা একটু খেয়াল করেন। আর এটা হচ্ছে আপনাদের Mondai 4, এটা আপনারা খাতায় উঠায় ফেলান। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওর পিডিএফ আমি ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, সায়োনারা।